আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির পঁয়ষট্টিতম পর্ব। প্রিয় দর্শক, সূরাতুল বাকারা একাশি নম্বর আয়াত আজকে আমরা মশক করতে যাচ্ছি। চলুন শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك فأولئك أصحاب النار هم فيها خالدون। বা জবর বা, লাম খারা জবর লা, বালা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিয়ে পড়তে হয়, মদের হরফ। মিম নুন জবর মান, কাফ জবর কা, মান কা, নুন সাকিনের পরে কাফ আসছে এক ফরক কর, অতএব এখানে ইখফা হবে। তো নুন সাকিনের তো বা তানবিনের পরে যদি ইখফার কোনো অক্ষর আসে তাহলে ইখফা হয়। তো নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটাকে নাকের ভিতরে নিয়ে একালিফ গুণ্য করে আদা করতে উনিশ কারের মতো। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা, সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাইয়ি, হামজা জবর আ, সাইয়ি আ, তা ওয়াও দুই জবর তাউ, ওয়াও জবর ওয়া, সাইয়্যাতাউ। তানবিনের পরে ওয়াও আসছে, ঈদগাহে মাল গুন্না মানে মিলাইয়া পড়তে হবে এবং একালিফ গুন্না হবে। হামজা জবর আ, হা আলিফ জবর হা, খারা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। আ হা, ত ত জবর তত, আহা তত, বাজের বিহা খারাজের হি বিহি, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টানিয়া পড়তে হয়। খ জবর খ, ত ইয়া জের তি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। আর মদের হরফের পরে একই কালিমায় একই শব্দ যদি হামজা আসে তখন মধ্যে মুত্তাসিল হয়। এই যে তীর চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলে চার আলিফ লম্বা করতে হয়, এটাকে তাজবিদের পরিভাষার মধ্যে মুত্তাসিল বলে। খতি আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, তু হু, খারা জবর খারাজেল উল্টা পেশ হলে একালিফ টানিয়ে পড়তে হয়, এখানে উল্টা পেশ হয়েছে এই জন্য হু একালিফ। খা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, লাম খা জবর লা, ফা উলা হামজাদের ই কা জবর কা ই কা, তি চিহ্ন চারালি লম্বা হবে, ঠিক আছে। ফাউলাইকা হামজা সাদ জবর আস, হা খারা জবর হা, খারা জবর খারা জবর উল্টা পেশ এক আলিফ টান, বা নুন পেশ বুন, নুনে মিমের তাসদিদ গুন্না করা ওয়াজিব, এখানে নুনের উপরে তাসদিদ হয়েছে, গুন্না হবে এক আলিফ। আসহাবুন নুন আলি জবর না, রাজের রি নারি, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। হামিম পেশ হুম, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ এক আলিফ টান। হা আলি জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। হুম ফিহা, খ খরা জবর খ, খারা জবর খারা জবর উল্টা পেশ এক আলিফ টান। লাম জের লি খ লি দাল পেশ দু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান দিতে হবে। এরপরে নুন জবর না, কেন ওয়াকফ করব? যেহেতু নুনে ওয়াকফ করবো, মদের হরফের পরের অক্ষরে ওয়াকফ করলে এখানে তিন আলিফ লম্বা করা জায়েজ আছে, তিন আলিফ লম্বা করা যাবে। অতএব খালিদুন এরকম। بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك فأولئك أصحاب النار هم فيها خالدون। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।